কিরে ফিওনা, আমি কি বিছনাটা গুছাইমু না? তুই বাচ্চা কাচ্চা নিয়ে খাটে বসে রইছ? হ্যাঁ, এ ফিওনা, দুষ্টু ফিওনা। দেখ, এ জিমে এত ফাজিল। রিম ঝিম লিঙ্কন, দেখি লিঙ্কন কোথায়? আয় আয়, এই যে লিওন, রিয়া, এই যে মায়েরা যে কি করতেছে গো? চো ঠান্ডা হয় না এখনো, গরম। ফিওনা বাচ্চা রাখে বসে খাইতে, তো খিদা লেগে আছে। লিওন ওঠ, তুই ওঠ খাটে। না, হ্যাঁ তো উঠবই না খাট। না, তোমার খাটে উঠতে মনে করে না, ওরা তো ঠিকই খাইতেছে খাটে উঠতে। আয়। ইয়া ফিওনা। মাশাআল্লাহ।